জাস্ট দশটা ফ্যান নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। ব্যবসা বলতে কি, এটা জাস্ট সাপ্লাই ব্যবসা আইডিয়া দিচ্ছি, বলেন তো।
যেমন একটা এক্সাম্পল দিই আপনাকে, একটা এক্সাম্পল দিই। আমার কাছে এবিজেড জিরো জিরো ওয়ান পাবেন একশো পঁচাত্তর টাকা অনলি,
একশো পঁচাত্তর টাকা কিনে আপনি দুশো টাকা বিক্রি করবেন।
একশো পঁচাত্তর টাকা অনলি কিনা। এই প্রোডাক্টটা আপনি যদি দুইশো টাকাও বিক্রি করেন তারপর পঁচিশ টাকা আপনার প্রফিট থাকবে।
আর খুচরা বাজারে তো বিক্রি হয় ভাই
খুচরা বাজারে এটা চারশো টাকা, সাড়ে তিনশো, চারশো, সাড়ে চারশো টাকা Original China product.
চারশো টাকা। অরিজিনাল চায়না প্রোডাক্ট না ভাই? Original China. আচ্ছা,
আচ্ছা, এই অরিজিনাল চায়না প্রোডাক্টটা আমরা কার্টন খুলে দেখাই দেবো যে আমাদেরটা অরিজিনাল চায়না প্রোডাক্ট। এই ফ্যানগুলো আমরা নিজেরা ইনপুট করি, এটা হচ্ছে অরিজিনাল চায়না। এই যে কার্টনে
ও আচ্ছা আচ্ছা, এখন কিনলে কিন্তু জিতবেন। দেখেন অ্যাভেলেবল মাল আছে, স্টক ভালো আছে।
স্টকে ভালো আছে, ইন স্টকে অনেক প্রোডাক্ট আছে।
এবং ভাই এগুলো কি দুই হাজার ছাব্বিশ সালের নতুন মাল সব?
এইটা দুই হাজার ছাব্বিশ সালে ফেব্রুয়ারিতে এই মালগুলো ঢুকছে আমাদের ইনটেক করা কার্টন থেকে।
ঠিক আছে। আর চায়না দেখলে ভালো বোঝা যায় কতগুলো ব্যাকআপ বা সুন্দর সব বোঝা যায়।
জি আচ্ছা,
যারা এখন ক্রয় করেন ভাই, শাকিল ভাই যেটা বললেন, এখন যদি আমি পঞ্চাশ হাজার টাকা ইনভেস্ট করে ফ্যান নিয়ে এক মাস পরের তুলনায় কেমন সেভ পাবো?
যদি আপনি এখন পঞ্চাশ হাজার টাকার শুধু ফ্যান কিনা রাখেন, শুধু একটা মাস টাকাটা শুধুমাত্র আপনি এখানে রাইখা দিবেন, দেখবেন পঁচাত্তর হাজার টাকা হয়ে যাবে।
হুম,
এক মাসে পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর টাকা হয়ে যাবে।
মানে পাইকারিতে পঁচাত্তর টাকা হয়ে যাবে। সুতরাং যারা ফ্যান নিয়ে ব্যবসা করতে চান ভাইয়ের কাছে কি কি ভাবে দেখিয়ে দিই। এটা ছিল ভাই ছোট সাইজ না ভাই?
আচ্ছা, এই যে এখানে হচ্ছে, এটা হচ্ছে mini fan, rechargeable fan, only একশো পঁচাত্তর টাকা আপনি পেয়ে যাবেন অরিজিনাল চায়না প্রোডাক্ট।
বলে দেন। হুম ঠিক আছে। তারপর আর কি কি আছে দেখেন।
এরপরে আসে দেখেন এই যে আরেকটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে ব্রাশলেস মোটর বলে এটাকে।
হুম, ও আচ্ছা আচ্ছা, খুবই ঠান্ডা ভাই, খুবই ঠান্ডা এবং খুব আওয়াজ নাই।
বাতাস পাচ্ছেন কিন্তু কোনো আওয়াজ পাচ্ছেন না, খুবই ঠান্ডা, না কোনো আওয়াজ নেই, এটা বলে ব্রাশলেস মোটর।
ওকে ভাই, সাইজ দেখেন, এই চারটা প্রায় সেম সাইজ।
হ্যাঁ, এই চারটা প্রাইস সেম।
পিসটা একটু বড় কোনটা?
এগুলো হ্যান্ডি ফ্যান, এটাও হ্যান্ডি ফ্যান।
হ্যাঁ ওকে, আপনি
আমি রেট বলবো না, আমার রেট জানতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে রেট জেনে নেবেন।
ঠিক আছে।
আচ্ছা, এরপরে আসেন এই যে জয় সুপারের আঠারো একাশি, এই এই মডেলের ফ্যানটা সবচেয়ে বেশি এখন বর্তমানে চলে।
তারপরে হুম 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 মডেল ওকে,
এরপরে হচ্ছে আপনার এই যে আঠারো আশি, আপনি নিজে ব্যবহার করেন তাহলে এটা তো আপনি অবশ্যই জানেন যে এটা কোয়ালিটিটা কত ভালো।
এটা আমি নিজে ব্যবহার করি ভাই, নিজে ব্যবহার করি, খুবই সুন্দর, খুবই ভালো ভাই, আসলে সুন্দর।
আমাদের এখানে কোয়ালিটিফুল প্রোডাক্ট পাবেন, আমাদের রেট বড় বিষয় না, কোয়ালিটিফুল হোলসেল দাম।
ঠিক আছে ভাই, ভাইয়ের কাছ থেকে হোলসেল দামে নিতে পারবেন যারা ব্যবসা করতে আগ্রহী।
এই যে আরেকটা প্রোডাক্ট আপনার হট প্রোডাক্টটা দেখাই, এটা হচ্ছে বাইশ আঠারো।
বাইশ আঠারো,
বাইশ আঠারো এই প্রোডাক্টটা যে কি পরিমাণ ভাইরাল একটা প্রোডাক্ট, কি পরিমাণ কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট, যারা ইউজ করে এবং যারা বিক্রি করে তারা অবশ্যই জানে।
হুম ঠিক আছে।
আচ্ছা,
অর্থাৎ আপনারা বিশ হাজার টাকার মালামাল এখন ক্রয় করলে মিনিমাম দুই তিন হাজার টাকা আপনি কিনে জিতবেন, জিতবেন।
দুই তিন হাজার টাকা হ্যাঁ কিনে জিতবেন।
আচ্ছা, তারপরে দেখেন একটা ফ্যান
এরপরে আসে এই যে আপনার এই যে পঁচিশ সতেরো যে মালটা, পঁচিশ সত্তর যে মালটা, এই মালটার প্রচুর পরিমাণ চাহিদা এবং এটা আপনার আট থেকে দশ ঘন্টা ব্যাকআপ দেবে। কয় ঘন্টা ভাই?
আট আট থেকে দশ ঘন্টা।
আট থেকে দশ ঘন্টা ব্যাকআপ দিবে। এই যে এটা খুব ভালো প্রোডাক্ট।
ওকে ভাই, যাই যারা ফ্যান নিতে চান স্ক্রিনশট নেন,
আপনারা ভিডিও যারা দেখছেন তারা স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে পাঠান, আমি রেট দিয়ে দেবো সাথে সাথে।
ভাইকে হোয়াটসঅ্যাপে পাঠালে ভাই কিন্তু প্রত্যেকটা রেট বলে দিবে।
হ্যাঁ, এবং আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই যে এই ক্যাটালগটা আপনি ভিডিও দেখছেন কিন্তু আপনি কোনো সফট কপি পাচ্ছেন না, হোয়াটসঅ্যাপে নক দিবেন।
হ্যাঁ হ্যাঁ সব পেয়ে যাবে।
প্রতিটা প্রোডাক্টের আমাদের এখানে পিডিএফ করা আছে, আমাদের প্রাইস লিস্ট পিডিএফ করা আছে, আপনাকে দিয়ে দিব।
হুম হুম আচ্ছা আচ্ছা,
আপনি চাইলে আপনার এখানে থেকে ওই পিডিএফ দেখেও আপনি অর্ডার কাটতে পারবেন, ওইখানে এক পয়সাও লাগবে না।
ওকে ভাই,
শুধু পিডিএফ দেখে আপনি দোকান দোকানে অর্ডার নিলেন, সারাদিন অর্ডার কাটলেন, দুপুরে বা বিকালে আমাকে ফোন দিলেন যে ভাই আমি আজকে তো দশ হাজার টাকার প্রোডাক্ট অর্ডার প্রোডাক্টটা অর্ডার কাটছি, তো আমাকে ওই ওই এখানে আমার ক্যাটালগ নাম্বার আছে। আপনি ধরেন যে ফর এক্সাম্পল আপনি এই প্রোডাক্টটার নাম কি আপনি জানেন না, এই প্রোডাক্টটার নাম জানেন না, বা এই এই প্রোডাক্টটা এটাকে কি প্রোডাক্ট বলবে, কোন মডেলের বলে এটা জানেন না।
হুম এস এল হুম একশো একশো বাইশ।
আপনি শুধুমাত্র এস এল বাইশ, একশো বাইশ, একশো একুশ, আপনি শুধুমাত্র এইভাবে অর্ডারটা কাইটা দেন আমাকে, আমি আপনাকে এই প্রোডাক্টটা কুরিয়ার কন্ডিশনে পাঠিয়ে দেবো, ট্রান্সপোর্টে পাঠিয়ে দেবো, আপনি শুধুমাত্র এখান থেকে রিসিভ করে শুধুমাত্র আপনি অর্ডার করতে পারবেন।
ভাই টর্চ লাইট কি এ টু জেড পাওয়া যাবে ভাই?
ভাই আমার কাছে টর্চ লাইট এ থেকে জেড পর্যন্ত সবকিছু টর্চ লাইট পাবেন, মাছ ধরা টর্চ লাইটও আছে এবং আমার কাছে হেডলাইট আছে, ঠিক আছে।
মাছ ধরা টর্চ লাইট আছে ভাই? ও আচ্ছা আচ্ছা, হুম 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 ওকে,
এটা হচ্ছে জুম ছাড়া হেডলাইট, হ্যাঁ এই যে এটা হচ্ছে জুম ছাড়া, জুম ছাড়া হেডলাইট। আর এছাড়াও আছে আপনার জুম সহ হেডলাইট,
আচ্ছা আচ্ছা। এগুলো তো
এই যে এটা, এটা হচ্ছে জুম সহ হেডলাইট, এই যে জুম ইন জুম আউট।
অনেকে যারা অনলাইনে ব্যবসা করেন তারা নিতে পারবেন।
হ্যাঁ, যারা অনলাইনে বিজনেস করেন এই যে তাদের জন্য হচ্ছে এই যে এগুলা জুম ইন হবে জুম আউট হবে, জুম ইন হবে জুম আউট হবে।
ওকে, বুঝতে পারছি ভাই। এগুলো এরকম আপনি প্যাকেট সহ নিতে পারবেন, মানে পুরো ককি সহ হোলসেল দাম পেয়ে যাবেন, সরাসরি ইম্পোর্টারের কাছে নিতে পারবেন ভাই।
জি জি, এগুলো একদম ইলেকট্রিক প্রোডাক্ট হোলসেল রেটে পাবেন। হ্যাঁ,
তারপরে ভাই
তারপর হচ্ছে এই যে সবচেয়ে বেশি প্রচলিত হচ্ছে আপনার ছিয়াশি সত্তর মানি চেকার নামে প্রচলিত, এটা মানি চেকার, মোম লাইট তেইশ অষ্টআশি ছাব্বিশ একানব্বই, এগুলা সবচেয়ে কম রেটে আমার কাছে পেয়ে যাবেন।
হুম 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 আচ্ছা
তার চেয়ে ভালো এই যে এখন বর্তমানে আপনার এই টর্চ লাইটের প্রচুর চাহিদা, এই যে এটা আপনি সাথে করে আপনি হ্যান্ডি ক্যারি করতে পারবেন এবং এটার পাশাপাশি এটার জুম আছে।
ঠিক আছে ভাই। হুম আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। কষ্ট করে যদি আপনার দোকানে আসে কেমন কমে পাবে বলেন তো ভাই?
আচ্ছা ভাইয়া, ভিডিওতে তো রেট দেওয়া ঠিক না, তারপরে একটা রেট ধারণার জন্য বলি, যেমন আমার কাছে পাবেন ছিয়াশি সত্তর যেটা আছে, এটা যারা কার্টুন নেবেন শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন, এই রেটে শুধুমাত্র অনলি বাউন্ন টাকায় পাবেন যারা কার্টুন কার্টুন নেবেন।
হুম হুম আচ্ছা, মার্কেটে কেমন সেল হচ্ছে এটা?
মার্কেটে ষাট টাকা, পঁয়ষট্টি টাকা, বাউন্ন বাষট্টি টাকা এরকম পাচ্ছে, কিন্তু আমার কাছে অনলি বাউন্ন টাকায় কার্টুন নিলে পাবেন।
আপনার কাছে কার্টুন নিলে মাত্র বারো টাকা। আপনি সরাসরি আচ্ছা, যারা নিতে চান ভাইকে ফোন দিবেন, অনেক কোয়ালিটির ভালো টর্চ লাইট রয়েছে।
কার্টুন, আবারও বলি carton, I repeat carton, torch light আছে।
ওকে, এই পাশে কি রয়েছে ভাই?
তারপরে আসেন ভাইয়া মাল্টিপ্লাগ।
হুম হুম হুম
মাল্টিপ্লাগ তো ভাইয়া অনেকে অনেক রেট বলে, আমার কাছে ভাইয়া রেট তো পাবেন না, তবে একটা আমাদের রেট বলি, এটা তামার তারের, তামার তারের মাল্টিপ্লাগ, হ্যাঁ কোয়ালিটি ফুল মাল, তামার তারের মাল্টিপ্লাগ অনলি আটত্রিশ টাকায় পাবেন, অনলি আটত্রিশ টাকায় পাবেন।
<laughs> আমারটা ও আচ্ছা আচ্ছা, হুম হুম আটত্রিশ টাকা পার পিস, মানে জেনুইন রেট আমার প্রোডাক্ট ভালো।
তারটা হচ্ছে তামার, জেনুইন রেট, এটা হচ্ছে তামার তার, হ্যাঁ হ্যাঁ ভালো তার।
ইয়েস, আচ্ছা আচ্ছা। আর এই তো মডেল আছে না ভাই, সব মডেল অনুসারে নিতে পারবেন।
হ্যাঁ, তারপরে যে বর্তমানে আপনার এই মালগুলো কালারিং মালগুলো সবচেয়ে বেশি চাহিদা এই মালগুলো।
হুম হুম ঠিক আছে,
এটা ছাড়া তারপরে আছে যে পঞ্চান্ন মডেলের যে মাল্টিপ্লাগ গুলো আছে, এটা বাইশ ওয়াট পর্যন্ত লোড নিতে পারে, ঠিক আছে।
হুম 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 ঠিক আছে,
এরপরে আছে যে আপনার চৌত্রিশ পাঁচ মিটার, বত্রিশ পাঁচ মিটার বসের যে মালগুলো আছে, যে বসের বস মডেলের যে মালগুলো আছে, এগুলোর প্রচুর চাহিদা আছে।
হুম ওকে।
এই যে কালো মাল্টিপ্লাগ গুলো আছে, কালো মাল্টিপ্লাগ অনেক চালানো যাবে ভাই, এগুলোর চাহিদার কোনো শেষ নেই।
এগুলো কি অনেক চালানো যাবে না ভাই? মানে রাইস কুকার বলেন, ইলেকট্রিক চুলা বলেন,
না, এটা ইলেকট্রিক চুলা, ইলেকট্রিক কেটলি এগুলো চলবে না, ইলেকট্রিক চুলার জন্য আলাদাগুলো আলাদাগুলো আছে, ভুলেও কেউ ইলেকট্রিক চুলা চালাতে পারবে না এগুলাতে।
আলাদা হবে। ও আচ্ছা আচ্ছা, ওকে ভাই,
এটা পঁচিশ ওয়াট পর্যন্ত লোড নেবে, যারা বলে তারা মিথ্যা কথা বলে।
এই কথাটা ভালো লাগলো ভাই। আসলে আপনি সঠিক শুধু প্রোডাক্ট বেচার জন্য বলতেছেন না, মানে সঠিক পরামর্শ।
না ভাই, আসলে আমার সঠিক ইনফরমেশন দিতে হবে।
মানে এটা কত ওয়াট লোড দেওয়া যাবে সর্বোচ্চ?
এটা সর্বোচ্চ পনেরোশো ওয়াট পর্যন্ত লোড দিতে পারবে।
আর ইলেকট্রিক চুলা পঁচিশশো হয়,
ইলেকট্রিক চুলার জন্য পঁচিশশো থেকে তিন হাজার ওয়াট পর্যন্ত লোড দিতে হবে।
আর এটা আলাদা একটা ই থাকে।
ওইটা আলাদা মাল্টিপ্লাগ, এটা আমরা পরের ভিডিও দেখাচ্ছি।
ওকে ভাই।